হ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল, আমার মাথা ঠিক নাই, আমার মাথা পুরা খারাপ হয়ে গেছে। তুমি আমারে বাঁচাও বিদ্যুৎ ভাই।
এটি কেমন কথা কস তুই? কাল তোর পরীক্ষা না? আমার মাথা খারাপ হলে হইব? পরীক্ষা দেওয়া লাগবো না?
আমি পরীক্ষা দিমু না। আমি কেমনে পরীক্ষা দিমু? তুমি তো আমারে খুন করে ফেলাইছো বিদ্যুৎ ভাই, তুমি তো আমারে খুন করে ফেলাইছো। আমি তো জিন্দা নাই, জিন্দা থাকলে তো পরীক্ষা দিমু।
কি সব আবল তাবল কথা কস? তুই জিন্দা থাকবি না কেন? তুই জিন্দা না থাকলে আমার লগে কথা কইতাছে কেন? আর তোর আমি খুন করলাম কবে?
তুমি তো খুন করছো, তুমি ছাড়া আর কেডা খুন করবো আমারে? আর খুন করণের আছে কেউ? আমারে মাইরা অন আবার বড় বড় কথা কও।
ভালো হইতেছে না বিজলি, আজ এটা কথা বলে চটকনা দিয়ে দাঁত একটি ফালাই দিন।
আহো না বিদ্যুৎ ভাই, আহো না একবার, চটকনা দিয়ে আমার দাঁতটি ফেলা দিতে আহো না একবার, তুমি খালি একবার আহো, তোমার দুইটা পায়ে ধরি, একবার আই আমার দাঁতটি ফেলাই দিয়ে যাও।
উপায় থাকলে ঠিকই আইতাম।
উপায় নাই কেন? তোমার বিজলি বিদ্যুৎ বিদ্যুৎ করে মইরা যাইতাছে, আর তুমি আইবা না? কেডা আটকে রাখছে তোমারে? কার লাইগা আইতে পারতেছো না তুমি? ওই মাইয়া কি দিয়ে আটকাইলো তোমারে? আমি এতদিন তোমার চোখে চোখে রাখাও আটকাইতে পারলাম না, আর ওই মাইয়া একদিনে আটকে ফেলাইলো। ছাই দিয়ে আটকাইছে, ছাই দিয়া। ওই সেই ওই মাইয়া পাইলো কই?
বিজলি তুই চুপ কর কইতাছি, চুপ কর।
না, চুপ করুম না আমি, চিল্লাই চিল্লাই কমু হগল তেরে, হগল তেরে জানাই দিমু আমি।
কি জানাবি তুই সকল তেরে?
বিদ্যুৎ ভাই আমারে খুন করছে, বিদ্যুৎ ভাই আমারে মাইরে ফেলাইছে, বিদ্যুৎ ভাই আমারে তিলে তিলে শেষ করে ফেলাইছে।
ওই তোর লগে আমি আর কোনো কথা কম না, কোনো কথাই কম না, আমি মোবাইল রাখলাম।
অসুবিধা নাই, রাইখা দাও মোবাইল। খবর পাইয়া তো ঠিকই আইবা। আইয়া কি দেখবা জানো?
কি দেখবো?
মরা বিজলির গোসল হইতাছে উঠানের এক কোণে। ওই সময় বিজলি বিজলি কয়ে চিল্লাইলাও আমি উঠুম না, সোজা কবর জামুগা।
বিজলি তুই এমন কথা কেন কইতাছিস বোন?
খবরদার বইন বইন করবা না। কেন তোমার বইন? আমি তোমার বইন না,
তাহলে তুই কি আমার?
আমি তোমার বউ। ছোটবেলা থেকে স্বপ্ন দেখাইতাছি আমি তোমার বউ হমু বিদ্যুৎ ভাই, আমি তোমার বউ হমু।
ওই তো শরম নাই তোর, লাজ শরম কিচ্ছু নাই, এই কথা তুই কেমনে কইলি?
আমার লাজ শরম সব গেছে গা, আমার আর কোনো লাজ শরম নাই। আমার মানুষ আরেক মাইয়া আইয়া লয়ে যাইব গা, আর আমি লাজ শরম লয়ে বয়ে থাকুম? এত বেকল আমি?
এইসব কথা কাকিমার কানে গেলে কাকিমা তো ঠ্যাং ভেঙে ফেলাইব।
কাউরে কিছু করতে হইব না, আমি হগল তারে বাসায় দিয়া যাবো। সারা জীবন তামাশা করলা তো আমারে লইয়া, অসুবিধা নাই। তোমারে আটকানোর মতো ছাই তো আর আমার কাছে নাই, আমি কেমনে আটকামু? থাকো তুমি ওই মাইয়ের কাছেই থাকো, খবর পাইলে আমার মরা মুখটা দেখা।
বিজলি ভালো হইতেছে না কইলাম, ভালো হইতেছে না বিজলি।